চরসিন্দুরের মতো এমন একটি স্থানে এই এলাকার শিক্ষার্থীদেরকে উচ্চশিক্ষা প্রদান করার জন্য আকরাম যে উদ্যোগ নিয়েছে তাকে সাধুবাদ জানাচ্ছি। আমি আশা করি এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদের এই এলাকার যারা অভিভাবক আছেন, তারা আপনাদের সন্তানদেরকে নিয়ে চিন্তিত থাকতেন একটা ভালো প্রতিষ্ঠানে পড়ানোর জন্য। আমি আশা করি আকরাম আপনাদের সেই আশা এবং আকাঙ্ক্ষাটা পূরণ করতে পারবে।
নিজের তৈরি একটা স্লোগান আমার বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে বলি, সেটা হলো আমরা হয়তো সবাই ভালো ছাত্র হব না, কিন্তু আমরা সবাই ভালো মানুষ হওয়ার চেষ্টা করব। অর্থাৎ আমরা যে যেখানে আছি, যাই শিখেছি তা সৎভাবে শিখব, সুন্দরভাবে জীবনযাপন করার জন্য, সমাজকে কুলসিত অবস্থা থেকে পরিত্রাণ করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব। এই প্রত্যাশাই আমার সকল অভিভাবক এবং হিতাকাঙ্ক্ষী বিদ্যানুরাগী যারা উপস্থিত আছেন।
টেক গার্ডেন স্কুল শুভ উদ্বোধনী নবীন বরণ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠানের উদ্বোধনী ঘোষণা করছি। আর এই অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরে আনন্দ বোধ করছি এবং সবাইকে কৃতজ্ঞতা পোষণ করছি যে আমাকে এই অনুষ্ঠানে আসার সুযোগ করে দিয়ে দুটো কথা বলার জন্য।